তো আগের এপিসোডে আমরা দেখছিলাম ইচিগো ফাইনালি ইকাকুকে হারিয়ে দেয় আর রুকিয়া কোথায় আছে সেটা জানতে চায়। ইকাকু রুকিয়া কোথায় আছে সেটা ইচিগোকে বলে দেয়। এপিসোডের শুরুতেই আমরা দেখতে পারি ইচিগো দৌড়াইতেছে আর গাঞ্জুকে খুঁজতেছে, কেননা গাঞ্জুর পিছনে ইলেভেন স্কোয়াডের ফিফথ মেম্বার লেগে আছে যে ওকে মেরে ফেলতে পারে। ইচিগো বলে যে যেভাবেই হোক না কেন আমার গাঞ্জুকে বাঁচাইতে হবে, ও একা একা ওকে হারাইতে পারবে না। কিন্তু ইচিগো বেচারা দৌড়াইতে দৌড়াইতে ডিপ্রেশনে চলে যায়, কারণ চারদিকে দেয়াল সেমি ছিল। আরো জোরে চিল্লাইতে শুরু করে, গাঞ্জু তুমি কোথায় আছো? যদি আমাকে শুনতে পারো তাহলে বাজি ফুটায় আমার সিগন্যাল দাও। এইটা গাঞ্জু শুনতে পারুক আর না পারুক, পাশে বসে থাকা কিছু গাঞ্জাখোর সোল রিপার অবশ্যই শুনতে পারে আর ওরা ইচিগোর পিছনে লেগে যায়। অন্যদিকে গাঞ্জু দৌড়াইতে দৌড়াইতে আরো একটা গর্তের সামনে এসে পৌঁছায় আর বলে যে এইখানে কতগুলা গর্ত। পিছন থেকে ইউমিচিকা বলে যে এইটা তোমার জন্য শেষই হবে। এইটা বলে ইউমিচিকা গাঞ্জুর উপরে অ্যাটাক করে দেয়, কিন্তু গাঞ্জু এই অ্যাটাক ডস করে ফেলে, তবে ওর হাতে কিছুটা ব্যথা পায়। ইউমিচিকা বলে যে আমার সঙ্গে ফাইট করেও এত দূর আসার জন্য তোমার প্রশংসা করতেই হয়। গাঞ্জু বলে যে আমি তোমাকে ঘৃণা করি। ইউমিচিকা বলে যে আমি এটাতে কিছুই করতে পারবো না, যাদের খারাপ চেহারা তারা সুন্দর দেখে জেলাস ফিল করবে, এটা স্বাভাবিক। এর মধ্যেই পাশ থেকে ওরা ইচিগোর আওয়াজ শুনতে পারে। ইউমিচিকা বলে যে এটা তোমার ফ্রেন্ড নাকি, তোমার নাম ধরে চিল্লাইতেছে। আমরা দেখতে পারি ইচিগো এখন পর্যন্ত দৌড়াইতেছে আর গাঞ্জুকে খোঁজার জন্য নাম ধরে চিল্লাইতেছে। ইউমিচিকা বলে যে তোমার বন্ধু তো দেখতেছি তোমার মতোই বলদ, কেননা স্বাভাবিক বিষয় ভাই, এইভাবেও চিল্লাইতে থাকলে আশেপাশের সব সোল রিপাররা ওকে খুঁজে পেয়ে যাবে। গাঞ্জু বলে যে এখানে সবচেয়ে বড় বলদ তুমি, ইচিগো এখানে চলে আসছে, তার মানে হচ্ছে ও তোমার টাকলা বন্ধুকে হারাই দিছে। এইটা শুনে ইউমিচিকা অবাক হয়ে যায় আর বলে যে এটা হতেই পারে না, ইকাকু অনেক পাওয়ারফুল একজন ফাইটার। ইউমিচিকাকে অন্য মানুষকে দেখে গাঞ্জু এই সুযোগে ওর উপরে কিছু বাজি ছুঁড়ে মারে আর এই সুযোগে গাঞ্জু একটু দূরে চলে যায়। ওইখানে গিয়ে আরো কিছু ছোট ছোট বল ইউমিচিকার দিকে ছুঁড়ে মারে। ইউমিচিকা নিজের জাম্পাক্ত দিয়ে ওই বলগুলো কেটে দিলে সাথে সাথে ওইগুলো ব্লাস্ট করে আর আমরা দেখতে পারি ইউমিচিকার মুখেও একটা দাগ পড়ে গেছে। ইউমিচিকা রাগ হয়ে যায় আর বলে যে তুমি আমার এই সুন্দর ফেসের সাথে কি করলে? গাঞ্জু বলে যে এখন তোমারে আরো হ্যান্ডসাম লাগতেছে। গাঞ্জু আবারও নিজের টেকনিক ইউজ করতে যায়, কিন্তু ইউমিচিকা এসে ওকে লাথি মেরে দেয়। গাঞ্জু কিছুটা দূরে গিয়ে পড়ে। এরপর গাঞ্জু যখন উঠে দাঁড়ায় ইউমিচিকা হঠাৎ করেই সামনে থেকে পিছনে চলে আসে আর ওর উপরে জাম্পাক্তু দিয়ে অ্যাটাক করে দেয়। গাঞ্জু এই অ্যাটাক ডস করতে পারে না আর গৈরাইতে গৈরাইতে সেই গর্তের কোনায় গিয়ে ঝুলে পড়ে। ইউমিচিকা কিছুটা সামনে আগায় আসলে গাঞ্জু এক হাত দিয়েই ওর টেকনিক ইউজ করে ইউমিচিকার নিচের মাটি বালু বানায় ফেলে, যার ফলে ইউমিচিকাও গর্তের মধ্যে পড়ে যাইতে যায়, কিন্তু দুইজনই সেইখান থেকে উঠে আসে। এরপরে গাঞ্জু নিজের স্পেশাল টেকনিক ইউজ করে, যার ফলে ইউমিচিকার নিচে থাকা সম্পূর্ণ মাটি নিচে পড়ে যাইতে শুরু করে। ইউমিচিকা লাফ দিয়ে একটা ঘরের উপরে উঠে যায়, কিন্তু গাঞ্জু সাথে সাথে ওর কপালের দিকে একটা বোম ছুঁড়ে মারে, যেটা ওইখানে ব্লাস্ট হয়ে যায় আর ওইটা ছিল একটা বাজি টাইপের বোম। অন্যদিকে আমরা ইচিগোকে দেখতে পারি যে সেই সোল রিপার গুলোকে হারাই দিছে আর ওই ব্লাস্ট দেখে বুঝতে পারে যে গাঞ্জু কোথায় আছে। আমরা ক্যাপ্টেন কেনপাচিকেও দেখতে পারি যারা এই ব্লাস্টটা দেখতে পারছে। ইয়াচিরো বলে যে ওরা ওইদিকেই আছে, চলো আমরা ওইদিকে যাই, কিন্তু দেখো আমাদের রাস্তা তো আবারও বন্ধ হয়ে গেছে, তোমার এইদিকে আসা উচিত হয়নি। কেনপাচি রাগ হয়ে বলে যে তোমার জন্যই তো আমরা এইদিকে আসছি।
ইয়াচিরো বলে যে কেনপাচি তোমার উচিত কাউকে দোষ না দেওয়া, মানে ভাই ও নিজেই ঘুরাইতেছে আবার নিজেই কেনপাচির দোষ দিতেছে। যাই হোক ইয়াচিরো বলে যে চলো আমরা এইদিকে যাই। কেনপাচি রাগ হয়ে সামনে দেয়ালই ভেঙে ফেলে যে ভাই দেয়াল ভেঙেই চলে যাব। আর আমরা দেখতে পারি পাশেই উপরে একটা ছাদে ওরিহিমে আর ইশিদা পলাইছিল। ওরিহিমে বলে যে ওরে দেখে অনেক স্ট্রং মনে হচ্ছিল, আমরা বেঁচে গেছি যে আমাদেরকে দেখতে পারে নাই। ইশিদা বলে যে একদম ঠিক বলছো, ও কিছুটা ইচিগোর মতোই হবে, অনেক পাওয়ারফুল, তবে সেন্স অ্যাবিলিটি খুবই বাজে। এরপর ইশিদা জিজ্ঞাসা করে যে আমাদের কোন দিকে যাওয়া উচিত। তো ওরিহিমে বলে যে ওই যে একটা বড় টাওয়ার দেখা যাচ্ছে, আমাদের ওই দিকে যাওয়া উচিত। আর ইশিদা যখন ওরিহিমের দিকে তাকায় দেখতে পারে ওরিহিমের পিছনে বড় একটা সোল রিপার। সোল রিপার ওরিহিমের উপরে অ্যাটাক করে দেয়, কিন্তু চোখের পলকে ইশিদা ওইখান থেকে ওরিহিমেরে নিয়ে যায়, যেটা দেখে সোল রিপার ওর প্রশংসা করে। অন্যদিকে ইউরোচি কেনপাচির স্পিরিচুয়াল পাওয়ার সেন্স করতে পারে আর দোয়া করে কেউ যাতে না মরে। সিন আবারও ওরিহিমের উপরে আসে আর ওরিহিমে অবাক হয়ে যায় যে ইশিদা এত দ্রুত কিভাবে মুভ করলো। সোল রিপার আবারও ওদের উপরে অ্যাটাক করে দেয় আর ওরা দুইজনই সেটা ডস করে ফেলে। আর ইশিদা বলে যে আমি তোমার অপোনেন্ট। সোল রিপার ইশিদার চোখের মধ্যে ধুলা দিয়ে দেয়, যার ফলে ইশিদার ব্যালেন্স নষ্ট হয়ে যায় আর গইরাইতে গইরাইতে শেষে গিয়ে ঝুলে পড়ে। সোল রিপারটা বলে যে এইটা তুমি ডিসাইড করবা না যে কে কার সাথে ফাইট করবে। এইটা বলে সোল রিপার ওরিহিমের দিকে ঘুরে আর ওরিহিমের উপরে অ্যাটাক করতে শুরু করে। ইশিদা ওরিহিমেকে পালাইতে বলে, কিন্তু ওরিহিমে মনে মনে ভাবে যে আমি পালাইলে হবে না, আমাকে লড়াই করতে হবে আর ইচিগোকে বাঁচাইতে হবে। ওরিহিমে সুবাকিকে ডাক দেয় আর সুবাকি বের হয়ে এসে সেই সোল রিপারের উপরে অ্যাটাক করতে যায়। তবে ওরিহিমে কিছুটা দ্বিধাবোধ করতেছিল, কারণ ও সোল রিপারটাকে মারতে চাচ্ছিল না। সুবাকি সোল রিপারের উপরে অ্যাটাক করতে যায়, কিন্তু সোল রিপার খুব ইজিলি ওর একটা ডানা কেটে দেয় আরও নিচে পড়ার আগেই ওরিহিমে ওকে ধরে ফেলে। আর সুবাকি বলে যে এইটা তোমার জন্য হয়েছে, কারণ তুমি মনোযোগ দিতেছিলে না। এইটা বলে সুবাকি আবারও হেয়ারপিন হয়ে যায়। সোল রিপার ওরিহিমের কাছে এসে বলে যে তোমার এটাকে মারার কোনো প্ল্যান ছিল না, এটা ব্যাটেল ফিল্ড, তুমি মারার প্ল্যান ছাড়া কাউকে কখনো থামাইতে পারবা না। আর সোল রিপারটা আবারও ওরিহিমের উপরে অ্যাটাক করে দেয়, কিন্তু তখনই একটা তীর এসে ওর হাতে লাগে। আর আমরা দেখতে পারি ইশিদা বলে যে তো তুমি মারার উদ্দেশ্যে ফাইট করতে চাও, তাহলে আমার সঙ্গে ফাইট করো, আমার ধনুকে তোমাকে মারার জন্য যথেষ্ট তীর আছে। অন্যদিকে আমরা রুকিয়াকে দেখতে পারি যে জানালা দিয়ে হানাতারুকে দেখতে পারে। হানাতারু এদিকে রুকিয়ার কাছে আসতেছিল, যাকে দেখে দুইজন গার্ড ওরে বাধা দেয়। হানাতারু বলে যে ও সিক্স ডিভিশনে রুকিয়ার যে সেল ছিল ওইটা ক্লিন করতো, আর এখানে হয়তোবা ক্লিন করার প্রয়োজন পড়তে পারে, কিন্তু গার্ড দুইটা ওরে ভিতরে যাইতে দেয় না আর ঝাড়ি টাড়ি দিয়ে এখান থেকে পাঠায় দেয়। হানাতারুর কথা হয়তোবা তোমাদের মনে আছে, ওই যে আগের এপিসোডে রুকিয়ার জন্য খাবার নিয়ে আসছিল। অন্যদিকে আমরা দেখতে পারি ইচিগোরে অনেকগুলা সোল রিপারে ঘিরে ফেলছে আর সবাই মিলে একসঙ্গে ইচিগোর উপরে অ্যাটাক করে দেয়, কিন্তু ইচিগো এখান থেকেও পালায় যায়। এদিকে সোল রিপারটা ইশিদাকে জিজ্ঞাসা করে যে তুমি কোনো কুইন্সি কিনা। ইশিদা বলে যে হ্যাঁ। ওরিহিমে ইশিদার বউ দেখে অবাক হয়ে যায়, কারণ এই বউটা আগের বউ থেকে সম্পূর্ণ আলাদা আর ওর হাতে গ্লাভসও পরে আছে। ওরিহিমে বুঝতে পারে যে এইটা ইউজ করার জন্য হয়তোবা ইশিদা ট্রেনিং করছে। এরপরে সোল রিপারটা ওর জাম্পাক্তুর নাম নেয়, যার ফলে ওর জাম্পাক্তু ছোট ছোট অনেকগুলো ব্লেডে রূপান্তরিত হয়ে যায়। এরপরে ও নিজের পরিচয় দেয় আর বলে যে আমার নাম জিরোবো ইক্কানজাকা আর আমি হচ্ছি সাত নাম্বার স্কোয়াডের চার নাম্বার পজিশনে আছি।
আর আমার ব্লেডগুলো দেখার পরে এখন পর্যন্ত কেউ জীবিত বাঁচতে পারে নাই। এগুলো বলতে বলতেই ভাই এক অ্যাটাকে ইশিদা ওর সবগুলো ব্লেডকে ধ্বংস করে দেয়। জিরোবো ভয় পেয়ে যায় আর নিজের জাম্পাক্তো বের করতে শুরু করে, কিন্তু ইশিদা ওর হাতের মধ্যে আরও একটা তীর লাগায় দেয় আর ওর হাত থেকে রক্ত বের হইতে শুরু করে। অন্যদিকে আমরা ক্যাপ্টেন মায়ুরিকে দেখতে পারি যে নিজের স্কোয়াড মেম্বারদেরকে অর্ডার দেয় তাড়াতাড়ি ইচিগোদেরকে খুঁজে বের করার জন্য, কারণ ও ওদের উপরে এক্সপেরিমেন্ট করতে চায়। অ্যাকচুয়ালি ক্যাপ্টেন মায়ুরি হইতেছে একজন সায়েন্টিস্ট, এই জন্য এক্সপেরিমেন্ট করতে ওনার খুব ভালো লাগে। এরপরে একটা প্রজাপতি উড়ে এসে লেফটেন্যান্ট নেমুর আঙুলের উপরে বসে। এই প্রজাপতিটা মূলত একটা মেসেজ নিয়ে আসছে। এরপরে নেমু ক্যাপ্টেন মায়ুরকে জানায় যে এগারো নম্বর স্কোয়াডের ইকাকু মাদারামে ওই রোয়াকুর সঙ্গে ফাইট করছিল আর ইকাকু হেরে গেছে, আর বর্তমানে চার নম্বর স্কোয়াডে আছে চিকিৎসার জন্য। রয়াকু বলতে এখানে ইচিগোদেরকে বোঝানো হয়েছে। যেটা শুনে কেনপাচি খুশি হয় যে রয়াকুদের মধ্যে কেউ একজন স্ট্রং আছে যার উপরেও ভালো করে রিসার্চ করতে পারবে, আর জিজ্ঞাসা করে যে ক্যাপ্টেন কেনপাচি কোথায় আছে, ওরা কি রয়াকুদের ধরে ফেলছে কিনা। নেমু জানায় যে না, কেনপাচি এখনো রয়াকুদের খুঁজতেছে। এইটাতে ময়ূর আরো খুশি হয়ে যায় যে যাই হোক কেনপাচি এখনো জানতে পারে নাই যে ওদের মধ্যে কেউ একজন স্ট্রং আছে। এরপরে ক্যাপ্টেন মায়ুর তথ্য কালেক্ট করার জন্য ইকাকুর কাছে যাইতে শুরু করে। অন্যদিকে আমরা ইউরুইচিকে দেখতে পারি যে কেনপাচির স্পিরিচুয়াল প্রেশার অনুভব করে বলে যে ইচিগো প্লিজ সাবধানে থাইকো। আমরা দেখতে পারি ইচিগো একটা গলির মধ্যে দিয়ে দৌড়াইতেছে, অন্যদিকে রুকিয়া নিজের সেলের মধ্যে বসে আছে। এদিকে চাঁদ ঘুষি দিয়ে একটা দেয়াল ভেঙে ফেলে আর তখনইও গাঞ্জুর আওয়াজ শুনতে পারে। আর শেষে আমরা আবারও ইশিদাকে দেখতে পারি। আর এই এপিসোড এইখানেই শেষ হয়ে যায়। শেষে অ্যাকচুয়ালি কে কোন অবস্থানে আছে সেইটা আমাদেরকে একবার দেখাই দিল। আর আজকের এপিসোড এইখানেই শেষ হয়ে যায়। পরবর্তী এপিসোডও আশা করি খুব তাড়াতাড়ি চলে আসবে। ততদিন পর্যন্ত, ততদিন না ভাই, তোমরা সারা জীবন ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন এ পর্যন্ত ভালো থাকো। মিতে কুড়েতে আরিগাতো।